যারা গরু কিনতে চান বা কোরবানির পশু কিনতে চান, মাথায় রাখবেন পশুর এমন কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু দিয়ে কোরবানি দেওয়া কখনো জায়েজ হবে না।
যারা গরু চান বা কোরবানির পশু কিনতে চান, পশু এমন কিছু ত্রুটি যেই ত্রুটিগুলো থাকলে পশু দিয়ে কোরবানি দেওয়া কখনো জায়েজ হবে না।
কোরবানি দিলে আপনার টাকাও যাবে, আপনার আমলও বাতিল হয়ে যাবে।
কোরবানি দিলে আপনার টাকাও যাবে, আপনার আমলও বাতিল হয়ে যাবে।
এজন্য আমি যেই পয়েন্টগুলো বলছি, যেই দোষ বা ত্রুটিগুলো বলছি, খুব ভালো করে বুঝবেন।
এজন্যই যেই পয়েন্টগুলো, যেই দোষ বা ত্রুটিগুলো বলছি খুব ভালো করে বুঝবেন।
এই ত্রুটির মাঝে একটা ত্রুটি থাকলেও আপনার কোরবানি কখনো জায়েজ হবে না।
এই ত্রুটির মাঝে একটা ত্রুটি থাকলেও আপনার কুরবানি কখনো জায়েজ হবে না।
এক নাম্বার আল আওরা, এমন পশু ক্রয় করা যে পশু চোখ দিয়ে দেখতে পায় না, অর্থাৎ তার চোখের দৃষ্টি প্রায় অন্ধের মতো, অথবা তার একটা চোখ একদম অন্ধ, সে দেখতে পায় না, তার চোখের দৃষ্টিতে স্পষ্ট সমস্যা আছে, অর্থাৎ তার এক চোখ অন্ধ অথবা সে প্রায় অন্ধের মতো।
এক নম্বর, পশু ক্রয় করা যে পশু চোখ দিয়ে দেখতে পায় না, অর্থাৎ তার চোখের দৃষ্টি প্রায় অন্ধের মতো, অথবা তার একটা চোখ একদম অন্ধ, সে দেখতে পায় না, তার চোখের দৃষ্টিতে স্পষ্ট সমস্যা আছে, অর্থাৎ তার এক চোখ অন্ধ অথবা সে প্রায় অন্ধের মতো।
এক নাম্বার।
এক নম্বর।
দুই নাম্বার আল মারিদা, খুব অসুস্থ এবং স্পষ্ট রোগে আক্রান্ত, যেমন মনে করেন হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, জ্বর আছে, ইনফেকশন আছে, এমন স্পষ্ট রোগে আক্রান্ত যেই পশু আছে, এটা গরু হতে পারে, ছাগল হতে পারে, উট হতে পারে, কিন্তু যার মাঝে স্পষ্ট রোগ আছে এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হতে পারে।
দুই নম্বর, খুব অসুস্থ এবং স্পষ্ট রোগে আক্রান্ত, যেমন মনে হাঁপানি আছে, শ্বাসকষ্ট আছে, জ্বর আছে, ইনফেকশন আছে, এমন আক্রান্ত যেই পশু আছে, এটা গরু হতে পারে, ছাগল হতে পারে, উট হতে পারে, কিন্তু যার মাঝে স্পষ্ট রোগ আছে এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হতে পারে।
তিন নাম্বার আল আরজা, লেম অর লিম্পিং, এমন পশু যে খোড়া, খোড়া কেমন, হাঁটতে পারে না, এমন খোড়া যে উঠে দাঁড়াতে পারে না, এতটাই খোড়া সে, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ নেই।
তিন নম্বর, আল-আরজা, লেইম অর লিম্পিং, এমন পশু যে খোড়া, খোড়া কেমন, হাঁটতে পারে না, এমন খোড়া যে উঠে দাঁড়াতে পারে না, এতটাই খোড়া সে, এমন পশু কোরবানি জায়েজ নেই।
চার নাম্বার আল আজফা, এক্সট্রিমলি উইক, পশুটা এতটাই দুর্বল যে তাকে যদি আপনি শোয়াই দেন সে উঠতে পারে না, এত দুর্বল সে, এতটা উইক সে, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ নেই।
চার নম্বর, আল-আজফা, এক্সট্রিমলি উইক, পশুটা এতটাই দুর্বল তাকে শোয়াই দেন সে উঠতে পারে না, এত দুর্বল, এতটা উইক সে, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ নেই।
পাঁচ নাম্বার আল মুকাবালা, Ear slit from front, অর্থাৎ এমন কোন পশু যে পশুর কানের সামনের দিকটা কাটা অথবা ছেঁড়া।
আল মুকাবালা, ear slit from front, অর্থাৎ এমন কোন পশু যে পশুর কানের সামনের দিকটা কাটা অথবা ছেঁড়া।
আই রিপিট এগেন, আমি আবারও বলছি, এমন পশু যে পশুর কানের সামনের দিকটা ছেঁড়া বা কাটা।
I repeat again, আমি আবার বলছি, এমন পশু যে পশুর কানের সামনের দিকটা ছেঁড়া বা কাটা।
পাঁচ নাম্বার গেল এটা। ছয় নাম্বার হচ্ছে আল মুদাবারা, ear slit from back, অর্থাৎ এমন পশু যেই পশুর কানের পেছন দিক কাটা বা ছেঁড়া, তার কানের হয় সামনের দিক কাটা বা ছেঁড়া অথবা পেছনের দিক কাটা বা ছেঁড়া।
পাঁচ নম্বর গেল এটা। ছয় নম্বর হচ্ছে আল মুদাবারা, ear slit from ব্যাক, অর্থাৎ এমন পশু যে পশুর কানের পেছন দিক কাটা বা ছেঁড়া, তার কানের হয় সামনের দিক কাটা বা ছেঁড়া অথবা পেছনের দিক কাটা বা ছেঁড়া, এই ত্রুটি যে পশুর মাঝে আছে এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না।
এই ত্রুটি যে পশুর মাঝে আছে, এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। অতএব এই ছয়টা ত্রুটি খেয়াল রাখবেন যে এই ছয়টা ত্রুটির মাঝে কোনো একটা ত্রুটি কোনো পশুর মাঝে আছে কি না।
অতএব এই ছয়টা ত্রুটি খেয়াল রাখবেন যে এই ছয়টা ত্রুটির মাঝে কোনো একটা ত্রুটি পশুর মাঝে আছে কিনা, এই ত্রুটির মাঝে কোনো একটা ত্রুটি থাকলে এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না।
এই ত্রুটির মাঝে কোনো একটা ত্রুটি থাকলে এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। আল্লাহ আমাদের সবাইকে সাবধানে পশু ক্রয় করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে সাবধানে পশু ক্রয় করার তৌফিক দান করুক।
পড়েন সবাই আমিন।
সবাই আমিন।